তো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতে পারছো কি ভিডিও তোমাদের দিতে চলেছি। তো দেখো, যেহেতু তোমাদের সকালে বলেছিলাম আজকে আমার কাজ বন্ধ, কাজে যাইনি, এক সপ্তাহটা পুরোটাই সম্ভবত কাজ ছুটি থাকবে, তাই রান্নাটা একটু বেলাই করলাম। সকালে রুটি করেছিলাম, রুটি খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো, প্রথমে তোমাদের দেখাচ্ছি, ভাত তো অবশ্যই থাকবে। ভাত দেখো এক্ষুনি নামিয়ে নিয়ে এসেছি, গরম গরম ভাত। দুবেলার ভাত করেছি জানো, এইবেলা ভাত খেয়ে গরমে না আমাদের এই জল ঢেলে রাখি, বিকেলে জল ঢালা ভাতটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আর এখানে করেছি দেখো বেগুন ভাজা, পটল ভাজা, আর করেছি আম দিয়ে টক ডাল। ও টক ডাল দিয়ে খেলেই মানে গরমের দিনে টক ডালটা মোটামুটি আমাদের থাকে কম বেশি। আর এটা হচ্ছে তোমার মাছের ডিম, মাছের ডিম এনে রেখেছিল তোমাদের দাদাভাই কালকে, তা ওটাই বড়া করে আলু দিয়ে তরকারি করেছি। তো এটাই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তোমাদের কার বাড়িতে কী রান্নাবান্না হয়েছে কেউ একটু প্লিজ কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমাদের জানি আমার ভিডিওটা হয়তো খুব ভালো করে আমি এডিট ফেডিট করে ছাড়তে পারি না, যাই হোক আমি অনেক কষ্ট করে ভিডিওটা তো বানাই। তোমরা যদি একটু দেখো, দেখে একটু কমেন্ট লাইক করো, শেয়ার করো, আমি একটু উৎসাহ পাই, ভালো লাগে আর কি। যাই হোক, তোমাদের কাছে ওইটাই অনুরোধ রইল, প্লিজ লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো পারলে, আর এই যাতে আমি একটু আর একটু সামনে এগোতে পারি, আর একটু উপরে যেতে পারি, এরপরে হয়তো একটু ভালো ভালো ভিডিও দিতে পারবো। দেখো মানুষ তো প্রথমেই সব কিছু জানে না, যে কোনো করতে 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 একটা অভিজ্ঞতা হয়, অনেক কিছু শেখা যায়। তো যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ ভিডিওগুলো দেখবে আর একটু লাইক কমেন্ট করবে।